হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR tech pro YouTube channel. চলুন শুরু করি। ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওতে কোন টপিক নিয়ে হতে চলেছে। অনেক এক্সাইটেড হয়ে কিন্তু ভিডিওতে ক্লিক করেছো,
Wait for it.
আবার কেউ কেউ আছো হতাশ হয়ে কিন্তু ভিডিওতে এসেছো। আমার ফেস ভ্যালু দিয়ে আমি সত্য কথা বলতেছি না মিথ্যা কথা বলতেছি, Wi-Fi পাসওয়ার্ড কিভাবে বের করবো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেই ছাড়বো ইনশাআল্লাহ। যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড আপনারা বের করতে পারবেন আমার আজকের ভিডিওতে দেখলে।
Oh my God!
Wi-Fi password কিভাবে বের করবেন আজকে আমি কিন্তু আপনাকে দেখাই ছাড়বো ইনশাআল্লাহ। ভিডিওটা দেখুন ভাই,
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আর লাইক করে দিন, পুরো ভিডিওটা দেখুন যাতে আমার ওয়াচ টাইম পূরণ হয়ে যায়। আমি আপনাকে দেখাই আবার আমার যাতে ওয়াচ টাইম 4000 ঘন্টা পূরণ হয়ে যায়। আজকের এই ভিডিওটা থেকে যাতে 4000 ঘন্টার ওয়াচ টাইম পূরণ হয়ে যায়। আর 1000 সাবস্ক্রাইবার ভাই এখন সাবস্ক্রাইব করে দিন, এখন কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আপনাকে। এখন পাসওয়ার্ড বের করার জন্য খুব সিম্পল ওয়ে, যেহেতু আপনার ওয়াইফাইটা আপনার বলতে গেলে পাসওয়ার্ড যেহেতু বের করতে চান, আপনি আপনার ফোনের সেটিং অপশানে যাবেন। একদম সিম্পল ভাই। কেন মানুষে মানে বারবার বলে Wi-Fi পাসওয়ার্ড কিভাবে বের করবো, এটা সার্চ লিস্টে কেন আছে আমি নিজেও জানি না। খুব সহজে কিন্তু আপনারা Wi-Fi পাসওয়ার্ড বের করতে পারবেন, সবাই জানে ভাই, ঠিক আছে। জাস্ট ওয়াইফাই অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আমার এই যে এখানে সেটিং অপশান থাকবে, আপনাদের সেটিং অপশানে ক্লিক করে দিবেন। এই দেখতেছেন কিউআর কোড শো করছে, এটা কিন্তু অনেকেই জানে না কিউআর কোডটা আসলে কি। তো এখানে তো শুধুমাত্র কিউআর কোড শো করতেছে কিন্তু পাসওয়ার্ডটা শো করতেছে না। পাসওয়ার্ডটা কিভাবে বাইর করবেন আরো সিম্পল ভাই। এখন আপনারা এখান থেকে প্লে স্টোরে যাবেন, আমি দেখাচ্ছি। এই যে প্লে স্টোর ভাই, আমি বলছি না একদম সিম্পল, মানে যে কেউ ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করতে পারবে, ঠিক আছে। আজকে ভিডিওটা কিন্তু ওয়াইফাই পাসওয়ার্ড কিভাবে বের করবেন ওইটা নিয়ে কিন্তু, হ্যাঁ কমেন্টে উল্টাপাল্টা কথা বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি ভাই। আমি কিন্তু আপনাদেরকে ওয়াইফাই পাসওয়ার্ড কিভাবে বের করতে হয় ওইটা দেখাচ্ছি, ঠিক আছে। আমি বলি নাই যে ওয়াইফাই কিভাবে হ্যাক করতে হয়,
झिंगा का फोन है।
रख रख तेरी माँ की रख।
কিভাবে পাসওয়ার্ড বের করতে হয় জাস্ট ওইটা দেখাচ্ছি, ঠিক আছে। যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারবেন, শুধুমাত্র কি থাকতে হবে, আপনার ওয়াইফাইটি কানেক্টেড থাকতে হবে। এই যে অ্যাপ্লিকেশনটি আছে এটা ওপেন করে নেবেন, ডাউনলোড করে আমি ওপেন করে নিচ্ছি ভাই, ঠিক আছে, সিম্পল ভাই। তারপর এখানে এই যে গড় আইকন দেখতেছেন, প্লাস আইকন, সমুদ্রের মানে এই যে পাহাড় আইকন দেখতেছেন, এটাতে ক্লিক করবেন। তারপর এই যে স্ক্রিনশটটা নিছেন না, এই স্ক্রিনশটটা এখানে প্রোভাইড করে দিবেন, সিলেক্ট করে দিবেন। দেখতেছেন ওয়াইফাই পাসওয়ার্ড ওয়াইফাই নাম শো করতেছে।
এটা তো আমি শুরু থেকে জানতাম।
দেখছেন ভাই, একদম জেনুইন ট্রিক দেখাইছি, এখানে কোনো আমি উল্টাপাল্টা কিছু দেখাই নাই। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিও থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না, ভিডিওতে লাইক করতে বলবেন না। ধন্যবাদ। আসলে Wi-Fi পাসওয়ার্ড এভাবে বের করা যায় বা Wi-Fi আসলে হ্যাক ট্যাক করা যায় না। মূলত আপনারা শুধু রুটেড ফোন দিয়ে চাইলে যে কোনো Wi-Fi এর কানেক্টেড ছাড়া Wi-Fi এর পাসওয়ার্ড বের করতে পারেন। রুটেড কিন্তু ফোন থাকতে হবে, আপনার ফোনটি রুট করতে হবে। তো রুট করলে ফোন আর অনেক সমস্যা হয়, হ্যাঁ, ফোনটা একদম অকেজো হয়ে যায় বলতে গেলে। ফোনটা আপনি পরবর্তীতে বিক্রিও করতে পারবেন না, নিজেও ঠিকঠাকভাবে ইউজ করতে পারবেন না, ঠিক আছে। সো আপনি চাইলে রুটেড ফোন দিয়ে পারবেন। আর যদি ভালো মানের উইন্ডোজ থাকে, উইন্ডোজে কয়েকটা ট্রিক্স আছে যেগুলো আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনেক বড় একটা পর্যায়ে নিয়ে যান, অনেক টাকা পয়সা যখন ইনকাম করব তখন ওই ধরনের ভিডিও আপনার জন্য নিয়ে আসবো।
मस्त प्लान है।
আপনাদের সেবায় আমি সবসময় নিয়োজিত থাকবো। খোদা হাফেজ।